অভ্যন্তরীণ মুক্ত জলাশয় মাছ উৎপাদনের প্রবৃদ্ধিতে বিশ্বে দ্বিতীয় বাংলাদেশ। চাষের মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান পঞ্চম। শুধু তাই নয়, কয়েক বছর ধরে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ের মৎস্য আহরণে তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ। পাশাপাশি গত পাঁচ বছরে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ের মৎস্য উৎপাদনের প্রবৃদ্ধিতেও বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে চলে এসেছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বা FAO the state of world fisheries and aquaculture দু হাজার বিশের প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, মৎস্য উৎপাদনের শীর্ষে থাকা চীনের নেতিবাচক প্রবৃদ্ধি বাংলাদেশকে দ্বিতীয় অবস্থানে তুলে এনেছে। অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ের মৎস্য উৎপাদনের শীর্ষ পাঁচটি দেশ হল চীন, ভারত, বাংলাদেশ, মিয়ানমার ও কম্বোডিয়া। চীনের উৎপাদন বিশ লাখ টনের বেশি। উৎপাদনের দ্বিতীয় অবস্থানে থাকা ভারতের উৎপাদন ছাড়িয়েছে সতেরো লাখ টন। চীনের নেতিবাচক প্রবৃদ্ধির কারণে ভারতের প্রবৃদ্ধি এখন শীর্ষে। এরপরই অবস্থান বাংলাদেশের, যেখানে বছরে মাছের উৎপাদন প্রায় সাড়ে বারো লাখ টন। বাংলাদেশ ও ভারত ছাড়া কোনো দেশের প্রবৃদ্ধি ইতিবাচক ধারায় নেই। মিয়ানমার ও কম্বোডিয়ার প্রবৃদ্ধিতে স্থিতাবস্থা বিরাজ করছে। মৎস্য অধিদপ্তরের তথ্য মতে দুই হাজার নয় দশ অর্থ বছরে দেশের মাছের উৎপাদন ছিল আঠাশ লাখ নিরানব্বই হাজার টন। গত উনিশ বিশ অর্থ বছরে দেশের মাছের মোট উৎপাদন ছাড়িয়েছে পঁয়তাল্লিশ লাখ তিন হাজার টন। ফলে এক দশকে মাছ উৎপাদন বেড়েছে ষোলো লাখ টন বা প্রায় পঞ্চান্ন শতাংশ। প্রতি বছর গড়ে সাড়ে পাঁচ শতাংশ বেশি প্রবৃদ্ধি হয়েছে। আবার অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ের মৎস্য উৎপাদনও বাড়ছে। মৎস্য উৎপাদনে বাংলাদেশের সাফল্য এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃত। মৎস্য খাত বাংলাদেশে একটি স্বর্ণালী অধ্যায় সৃষ্টি করছে। বিশ্বে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ের মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। এছাড়া বদ্ধ জলাশয়ে চাষকৃত মাছ উৎপাদনে পঞ্চম, ইলিশ উৎপাদনে প্রথম ও তেলাপিয়া উৎপাদনে চতুর্থ। উৎপাদনের প্রবৃদ্ধির মাধ্যমে বৈশ্বিক অবস্থানে বাংলাদেশের আরও একটি সফলতা যুক্ত হয়েছে। কেননা বিশ্বব্যাপী মৎস্য উৎপাদনের প্রবৃদ্ধির হার ধীরগতি সম্পন্ন, সেখানে বাংলাদেশ ইতিবাচকভাবেই এগিয়ে চলেছে। এ ধারাকে অব্যাহত রেখে মৎস্য সম্পদে বিশ্বে আমরা অনন্য অসাধারণ জায়গায় পৌঁছে যাব। দেশের মানুষের কাছে যে মাছগুলো দুর্লভ ছিল সেগুলো ফিরে এসেছে। বিলুপ্ত প্রায় একত্রিশ প্রজাতির দেশীয় মাছকে বৈজ্ঞানিক উপায়ে কৃত্রিম প্রজননের মাধ্যমে ফিরিয়ে আনা হয়েছে। মৎস্যজাত পণ্য তৈরি খাতকেও সরকার উৎসাহিত করছে। দেশের বিভিন্ন বৈচিত্র্যময় অঞ্চল তথা হাওর অঞ্চল, পার্বত্য অঞ্চল, উপকূলীয় অঞ্চলে ভিন্ন ভিন্ন প্রকল্পও নেওয়া হচ্ছে। মাছকে নিরাপদ রাখার জন্য অভয়াশ্রম সংরক্ষণ ও সম্প্রসারণ করছে সরকার। নদীতে যাতে মাছের প্রজনন ক্ষতিগ্রস্ত না হয় এবং মাছ বেড়ে উঠতে পারে সেজন্য প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা সমন্বিতভাবে কাজ করছেন। মৎস্য খাতে উপযুক্ত পদক্ষেপের কারণে দেশের প্রজাতির মাছ, সামুদ্রিক মাছ ও অপ্রচলিত মৎস্য সম্পদের বিস্তার ঘটছে। মৎস্য অধিদপ্তর সূত্রে জানা গেছে, আঠারো উনিশ অর্থ বছরে মোট উৎপাদিত মাছের সিংহভাগ উৎপাদন হয়েছে বদ্ধ জলাশয়ে। মূলত চাষকৃত বা পুকুর, আদাবদ্ধ জলাশয়, বাওড় ও চিংড়ি খামার, কাঁকড়া, পেন ও কেজ কালচারের মাধ্যমে উৎপাদিত হচ্ছে ছাপ্পান্ন দশমিক সাত ছয় শতাংশ। দ্বিতীয় অবস্থানে রয়েছে অভ্যন্তরীণ মুক্ত জলাশয় বা নদী ও মোহনা, সুন্দরবন, বিল, কাপ্তাই লেক ও প্লাবনভূমি ও হাওর। এখানে উৎপাদন হচ্ছে দেশের মোট উৎপাদিত মাছের প্রায় আঠাশ দশমিক এক আট শতাংশ। এছাড়া সামুদ্রিক মাছের অবদান পনেরো শতাংশ।
বিশেষজ্ঞরা বলছেন, মানুষের অপরিণামদর্শী আচরণের কারণেই নদী থেকে মাছ পাওয়া যাচ্ছে না। নদীতে পানি প্রবাহ কমে যাওয়ার পাশাপাশি কলকারখানার বিষাক্ত বর্জ্য, নদী দূষণের কারণে মাছের উৎপাদন কমছে। নদী শাসন ও বন্যা নিয়ন্ত্রণের নামে যত্রতত্র বাঁধ দেওয়ার ফলে প্রধান প্রধান নদ নদীর পানি কোনোভাবেই বিল, বাওড় বা প্লাবনভূমিতে প্রবেশ করতে পারছে না। নদী ও খালবিলে বাঁধ দিয়ে দেশীয় প্রজাতির মাছের অবাধ বিচরণের বাধা সৃষ্টি করা হয়েছে। এতে মাছের স্বাভাবিক গতিপ্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। অন্যদিকে পানি প্রবাহ কম থাকলে সেখানে দূষণের কারণে মাছের খাবার উৎপাদন কমে যাচ্ছে। এছাড়াও নদীতে প্রজনন মৌসুমে প্রজননক্ষম মাছ ও পোনা ধরা, নিষিদ্ধ জালের ব্যবহার ও মাছের আবাসস্থল ধ্বংসের কারণে মাছের উৎপাদন কমছে। দশ থেকে বারো প্রজাতির চাষকৃত মাছের পরিবর্তে অধিক পুষ্টি ও খনিজ সমৃদ্ধ নদীকেন্দ্রিক মাছ উৎপাদনে জোর দিতেই তাই নদীর সঙ্গে জলাশয় বিশেষ করে খালবিল সংযুক্ত করতে হবে। পাশাপাশি এগুলোকে রক্ষণাবেক্ষণ ও পরিচর্যায় স্থানীয় শক্তিকে কাজে লাগাতে হবে। এজন্য সমন্বিত পরিকল্পনা নিয়ে এগোতে হচ্ছে বাংলাদেশকে। তা না হলে চাষকৃত মাছের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়তে হবে। এ বিষয়ে মৎস্য অধিদপ্তর জানায়, সাম্প্রতিক সময়ে মাছের অভয়াশ্রম ও প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র সংরক্ষণ ও মৎস্য আইন বাস্তবায়নে কার্যকর ভূমিকা রেখেছে। এছাড়া পোনা অবমুক্ত, বিল নার্সারি স্থাপন, পোনা সংরক্ষণ কর্মসূচি, মুক্ত জলাশয়ে মাছ চাষ নিবিড়করণ, সমাজভিত্তিক মৎস্য ব্যবস্থাপনা গ্রহণ ও মাছ চাষিদের সুযোগ সুবিধা দেওয়ার কারণে মাছের উৎপাদন বাড়ছে। তবে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মৎস্য আহরণ হিসেবে নদী, কাপ্তাই লেক ও বিলের মাছের উৎপাদন বাড়ানোর সুযোগ রয়েছে। সারা বিশ্বে মাছ উৎপাদনের সবচেয়ে উৎকৃষ্ট উৎস হল নদী। কিন্তু মাছ উৎপাদনে আমরা নদীকে সঠিকভাবে ব্যবহার করতে পারছি না। একসময় নদীতে দুশো নব্বই প্রজাতির মাছ পাওয়া গেলেও এখন তা একশোটিতে নেমে এসেছে। নদীতে মাছের উৎপাদন বাড়াতে সবার আগে নদীগুলোর স্বাভাবিক প্রবাহের পাশাপাশি পানি দূষণমুক্ত করতে হবে। এটা হলে বৈজ্ঞানিক উপায়ে পোনা ছেড়ে কিংবা প্রাকৃতিক উপায়ে মাছ চাষ বাড়ানো সম্ভব হবে।